নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই স্বাগত জানাই। আজকে হচ্ছে বারোই চৈত্র, বরাবাজার থানার অন্তর্গত পিঁড়রাডি(বামনিডি) গ্রামে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এখানে মালিককে আমি সরাসরি পাইয়ে গেছি আসরের সামনে। তো কোন নম্বর জোড়া পাইছে, প্রাইস কত আছে, অফার আছে কি, বা এই কাড়াটার সম্পূর্ণ ইতিহাসে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো কোনো ব্যক্তি যদি নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানের আসরের এক একেলে চার নম্বর পর্যন্ত লড়াই দেখতে চান তো নিউ AMDAR PURULIA আছে, ওই চ্যানেলের মাধ্যমে আপনার লড়াই বা লাইভ দুটাই দেখতে পাবেন। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, সরাসরি আমি মালিককে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
হ্যাঁ নমস্কার।
আপনার পর সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম অশোক মাহাতো, গ্রাম মুড়গড়া, অঞ্চল দরদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
তখন আপনি আছেন কেমন?
এখন আপাতত ভালো আছি।
ভালো আছেন। তো বর্তমান উপস্থিত কোথায়?
এই পিঁড়রাডি।
পিঁড়রাডি(বামনিডি) কি?
হ্যাঁ, বামনিডি বড় বাজার।
তো এখানকে কি করতে আসা হয়েছে?
কাড়া লড়াইয়ের জন্য আসা হয়েছে।
কাড়া লড়াই দেখতে নাকি?
হ্যাঁ, লাগাতেই আসা হয়েছে।
ও, লাগাতে আসা হয়েছে।
হ্যাঁ
তো আপনার এখানে কাড়া এনেছে কি?
হ্যাঁ, কাড়া আনেছি।
তো কোন নম্বর জোড়া পাইছেন?
আমার দুটা কাড়াই জড় পাইছি, দু নম্বর একটা, চার নম্বর একটা।
ও মানে আপনার দুটো কাড়া জোড়া পাইছে কি? দু নম্বর একটা চার নম্বরে।
দুটা কাড়া, হ্যাঁ দুটা কাড়াই জড় পাইছি।
তো নমস্কার বন্ধুরা, এই ভিডিওটার মাধ্যমে আপনারা দু নম্বর বা চার নম্বর কাড়া সাক্ষাৎ ভিডিওটা পাই যাচ্ছেন। দু নম্বর আর চার নম্বর।
দু নম্বর আর চার নম্বর।
তো মালিকটার নাম বলতে পারবেন?
দু নম্বর মঙ্গল সিং বটে নামটা।
মঙ্গল সিং না জগন্নাথ সিং?
হ্যাঁ, জগন্নাথ সিং, ভুলে যাইছিলি।
জগন্নাথ সিং। তাহলে ওনারাই দুটো কাড়া থাকছে নাকি?
হ্যাঁ, ওনারে দুটা কাড়া আর আমারও দুটা কাড়া।
মানে আপনার দুটো ওনার দুটো, দু নম্বর আর চার নম্বর।
হ্যাঁ, ওনারও দু নম্বর আর চার নম্বর।
তো দু নম্বরে প্রাইস কত আছে?
দু নম্বর আছে দশ হাজার আর চার নম্বরে আছে পাঁচ হাজার।
দশ হাজার। তো সাথে কিছু অফার আছে? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা, এইসব কিছু?
কিছু তো বলে নাই, কিছু বলে নাই।
কিছু বলে নাই, মানে ভাগালো অফার নাকি?
দেখো, হ্যাঁ, ভাগালো ফার আর নাই ভাগালো কষ্ট স্যার।
নাই তোর কিছু নাই, কষ্ট সার হবে নাকি? তো ব্যাপার হচ্ছে আপনার একটু কাড়ালো ইতিহাসটা জানবো। আপনার এলা ঘরে পড়লো কি বাইরে থেকে আনিছিলেন?
না, ঘরের থেকে বসে আজ মোটামুটি আধাটা থেকেই আসে আর কি।
আদাদার থেকে, তো বলে হাটার থেকে আনিছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাটা থেকে, কুকুর হাটা থেকে আনিছিলি আর কি।
না কোনো রসিকের কাছে নিয়েছিলেন
না না, রসিক না ছিল অবশ্য, ওটা এমনি চাষি লোকের কাছে লাই কিনে নিয়েছিলি আমি।
চাষিরাকে? তো আপনার ক বছর হলে বললেন?
ও বছর তিনেক হইলো কাড়াগুলা রাখি।
বছর তিনেক।
হ্যাঁ,
তো তিন বছরের মধ্যে আপনি কোনো লাগনি বা পেলু করার সঙ্গে এরকম টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন কি?
আর টুকু টেস্টিং করেছিলি এখানে মকরুডিয়া, এই ধনুডিয়া।
মগরুডিয়া ধনুরি দুবার লাগাইছেন কি?
হ্যাঁ, দুবার লাগাইছিলি অবশ্য, দুবারে।
তো দুবারের মধ্যে মানে রেজাল্ট কি আছে?
হ্যাঁ, দুবারই প্রায় জানিছি।
দুবারে প্রায় জানিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মুগরুডি হলো আর ধনুডি।
ধনুডিয়া।
ধনুডি মানে ওই ওই ধনুডি, ঝাড়খণ্ড ধনুডি কি?
হ্যাঁ, মাঠা পাহাড় ধনুডি, বাঘমুন্ডি।
ও বাঘমুন্ডি। তাহলে ব্যাপার হচ্ছে আপনার কাছে আজকে মৌসুম কেমন লাগছে?
মৌসুম যা অন্যদিন থাকে তো তাই তো বুঝতে পারছি। এরপর এখন কখন কোন আসরে কেমন কাড়া খেলবে গোটা তার নিজে বলা যাবে নাই।
না সেটা ঠিক, তো মাথা দেওয়ার মতন বোঝাচ্ছে না? নাই বোঝা, মাথা দিবে।
কাড়ায় মাথা দিবে, তারপরে লড়াই কেমন দেখাবে গোটা পশু জিনিসের কথা তার নিজে বলতে পারা যাবে না।
তো ক্যাপাসিটি কেমন আছে আপনার কাড়া, কতক্ষণ দর্শকে উপভোগ করবে লড়াই দেখে?
যাক, দর্শকের মন জয় হবে, এরপর কতক্ষণ থাকবে ওটা নিজেও জানি নাই।
জয় হবে ওটা বলতে পারছেন না নাকি? তো লড়াই তো ভাগ আছে, লড়াই অনেক রকম আছে, ছাড় দিয়ে কিছু লড়াই হয়, আড্ডা আড্ডি লড়াই হয়, কুটাকুটি, তো কেমন
না, আমার কাড়া অবশ্য এমন ছাড় দিয়ে মনে হয় নাই হবে, যতক্ষণ থাকবে ওই মানে কুটাকুটি হবে।
নাই হবে, মানে যতক্ষণ থাকবে কুটাকুটি হবে নাকি?
হ্যাঁ, তারপরে দেখো অন্য গায়ে যায় একটু সবার একটু কমজোরি হয়ে থাকে না, তার মধ্যে দেখা যাক কি হয়।
হুম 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 হ্যাঁ সে তো হয়। তো এই তো এই ভিডিওর মধ্যে আপনি বামনিডি বা পিঁড়রাডি কমিটি কিছু বলতে চাইছেন কি?
হ্যাঁ, ওনারাকে আমি অশেষ ধন্যবাদ জানাই। একবার কি বলবো যে প্রাকৃতিক দুর্যোগের জন্য মেলাটা একবার ক্যান্সেল হয়েছিল।
ক্যান্সেল হয়েছিল, হ্যাঁ
আমি নিজেও বলেছিলাম যে আমি এই দুর্যোগে যেতে পারছি না, কাড়া লিখতে পারছি না, কারণ আমার দর্শক আমার যেটা কাড়া রসিক গুলা তারাকেও আমি ঘরে বার করতে পারছি না।
যেতে পারছেন। হুম
তো বলি ওটার জন্য আমি ক্ষমা প্রার্থী মাগিয়ে নিয়েছি আগেই, তার জন্য ঘুরে উঠে হয়েছে।
হুম হুম হুম
তো আজকে দিন করেছে নতুন করে উপস্থিত করাইছি।
আজ উপস্থিত করানছেন।
যাই হোক, মেলা দেখাবো, দর্শককে মন জয় করবো এই আশা রাখছি আর কি।
হুম হুম
কমিটিকে বলবো যেমন তারা ভালোভাবে সুরক্ষা দেয়, হ্যাঁ, যাতে করে অশান্তি কারো না হয়, দর্শকেরও অশান্তি না হয়, আর কাড়াবালাদেরও যেমন অশান্তি না হয়, ভালোভাবে কাড়া লাগা হয়, এইটুকুই আশা রাখবো।
দিতে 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 পারে। হুম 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 না হুম
কমিটির উপর আমরা এইটুকুই ভরসা নিয়ে থাকবো।
থাকবে। ছাড়ার কিছু টাইম টেবিল বলেছেন?
কিছু বলে নাই। তারপরে ওদের মেলা এখন কতক্ষণ থেকে আরম্ভ করছে বা কোন দিক থেকে আরম্ভ করছে সেটা অবশ্য কোনো
আর আসরে ঢোকাঢুকির কিছু বলেছে, কজন ঢুকবে এইসব কিছু?
আসরে ঢোকার অবশ্য বলেছে, ওটা তিনজনের বেশি প্রবেশ নাই।
তিনজন, দুজন রসিক একজন মালিক নাকি?
হ্যাঁ
তো লড়াই তো বলছে ভালোই দর্শক দেখতে পাবে কি?
হ্যাঁ, যাই হোক, মনে আশা দেখছি আর কি যে ওইটাই হবে।
হুম তাহলে এই ভিডিওটার মাধ্যমে আপনি বলুন যে দর্শক কত কিনে আসবে আপনার কাড়া লড়াই দেখতে, আমন্ত্রণ জানান দর্শককে
দর্শককে তো আগে আমন্ত্রণ জানানো আছে, তার মধ্যে এখনো এখনো সকাল সকাল বলছি যে দর্শক যত ভালো হয় তত আমাদের মনটা আরো ভালো লাগে, আমাদের লড়াই লাগাতে আরো ভালো মন হয়, যে কারণ ওই জায়গায় লোক বেশি আছে, নিজেদেরও মনটা ভালো লাগে।
আজকে সকাল সকাল। হুম হুম হুম
এরপর কাড়াও হয়তো লোকজন দেখে আর একটু উত্তেজিত হতে পারে, যেহেতু আসর ঘুরেছে কাড়া, সেই জন্য বলতে চাইছি আর কি।
হুম সেটা ঠিক। তাহলে আপনার কাড়া এখনো পরাজয় নাই কি?
না, এখনো পরাজয় না, দুবার জয় হয়েছে, একবার টেস্টিং হয়েছে।
একবার মানে তিনবার, তিনবারের মধ্যে জয়ী আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে এখন আপনি তো নিজেই কাড়া রসিক বটে স্বয়ং বা মালিকও বটে, হলো দুইটাই বটে।
হ্যাঁ, নিজে মালিক বা রসিক যাই বোঝন।
তো এখন কাড়া রসিক বা কাড়া মালিক তো অনেক কিছু ব্যাপার আছে, কারো কারোর ভোল্টেজ আছে, রিমোট আছে, এইসব অনেক হ্যান ত্যান অনেক কিছু আছে।
আমার সে কি বলবো, আমার কচি খোকা কাড়া তো
আপনার কাড়া কি আছে? কচি খোকা কাড়া কি? তার রিমোট ভোল্টেজ কিছু নেই নাকি?
রিমোট ভোল্টেজ লড়াই বলবে ওটা আমি নিজে, ওটা আমি কিছু বলতে পারবো না, যা করার ওইখানেই করবে।
ওই আসরের ভিতরে হয়ে যাবে নাকি? রিমোট হবে ভোল্টেজ হবে সব হবে নাকি?
কারণ অনেক লোক অনেক রকম বলে, আর কারা দেখবে যে আসার ভিতরে মাথায় দিল না, পালাইন দিল, তো এইবার তাহলে আমার সেই বক্তব্যটা আমার তো মানে ভ্যালুলেশন থাকলো না।
হ্যাঁ কাড়া দেখে ভগ ভগ পালাই ভ্যালুয়েশন থাকবে না। হুম
কিন্তু ওই জায়গাটা আমি ওই কথাটা নাই বলতে যাবো, কারণ কমিটির উপরে আমার ভরসা আছে যে ওনারা ভালোভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে।
হুম হুম
বা দর্শক শান্তি শৃঙ্খলা বজায় রাখার, এইটাই আমি অনুরোধ জানাচ্ছি আর কি সবাইকে, ভালোভাবে লড়াই যেন দেখতে পায় ওরা।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর ইয়ার দু নম্বর চার নম্বর কাড়াটা কেমন আছে, আজকে মুভমেন্ট বা মৌসুম আছে কেমন, এই ভিডিওর মাধ্যমে আমি প্রতিস্থাপন করে দেখাচ্ছি। নমস্কার।